বাংলাদেশের প্রথম ডিজেল ইঞ্জিন লোকোমোটিভ।
যা এখনো রানিং অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম, চলে আসছি লাকসাম জংশন স্টেশনে। আজকে ভ্রমণ করব মহানগর এক্সপ্রেস ট্রেনে লাকসাম থেকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। সাথেই থাকুন, ভ্রমণ এনজয় করুন। লাকসাম জংশন রেলওয়ে স্টেশন 1893 সালে প্রতিষ্ঠিত হয়। এই স্টেশনে বর্তমানে 5টি প্ল্যাটফর্ম রয়েছে। এর উপর দিয়ে প্রতিদিন প্রায় 20 জোড়া ট্রেন দেশের বিভিন্ন প্রান্তে চলাচল করে। মহানগর এক্সপ্রেস ট্রেন নং 721 722 বাংলাদেশের একটি আন্তনগর যাত্রীবাহী ট্রেন, যা চট্টগ্রাম জেলার চট্টগ্রাম রেলওয়ে স্টেশন ও ঢাকা জেলার কমলাপুর রেলওয়ে স্টেশনের মধ্যে চলাচল করে। 1985 সালের 4 ডিসেম্বর ট্রেনটি উদ্বোধন করা হয়। এই হলো শোভন চেয়ার শ্রেণী, যার মধ্যে সর্বমোট 60টি সিট রয়েছে, যার 33 থেকে 60 পর্যন্ত সিটগুলা ঢাকা থেকে চট্টগ্রামমুখী এবং 1 থেকে 32 পর্যন্ত সিটগুলা চট্টগ্রাম থেকে ঢাকামুখী। এই হলো স্নিগ্ধা শ্রেণী, এখানে 55টি সিট রয়েছে, যার 1 থেকে 27 পর্যন্ত সিটগুলা চট্টগ্রাম থেকে ঢাকামুখী এবং 28 থেকে 55 পর্যন্ত সিটগুলা ঢাকা থেকে চট্টগ্রামমুখী। এই হলো ডাবল কেবিন, এখানে তিনজন করে সর্বমোট 6 জন দিনের বেলা ভ্রমণ করতে পারে এবং দুইজন করে সর্বমোট 4 জন রাতের বেলা ভ্রমণ করতে পারে। বিকেল 3টা 5 মিনিটে মহানগর এক্সপ্রেস ছেড়ে গেল লাকসাম রেলওয়ে জাংশন। পরবর্তী গন্তব্য কুমিল্লা রেলওয়ে স্টেশন।
মহানগর এক্সপ্রেস ট্রেনের বিরতি স্টেশনগুলো হল ঢাকার বিমানবন্দর railway station, Narsingdi railway station, Bhairab Bazar junction, Ashuganj railway station, Brahmanbaria railway station, Akhaura junction, Kasba railway station, Comilla railway station, Laksam junction, Nangalkot railway station, Feni junction, Kumira railway station এবং সর্বশেষ চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। মহানগর এক্সপ্রেস ট্রেনে সর্বমোট চার ধরনের আসন শ্রেণী রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য শোভন chair, Snigdha, AC seat, AC berth. তার মধ্যে স্নিগ্ধা শ্রেণীর ভাড়া 777 টাকা, শোভন চেয়ার 405 টাকা, এসি সিট 932 টাকা, ac berth 1398 টাকা। উল্লেখ্য যে অনলাইনে টিকিট করলে 20 টাকা চার্জ প্রদান করতে হবে। বিশাল কার্ভ নিয়ে এগিয়ে যাচ্ছে ঢাকামুখী মহানগর এক্সপ্রেস। থ্রু পাস করে চলে যাচ্ছি হালিশহর রেলওয়ে স্টেশন। অবশেষে চলে আসলাম Comilla railway station. Comilla railway স্টেশনে চলে আসছি। 2 মিনিটের বিরতির পর ট্রেন আবার ছেড়ে দিবে। 3টা 30 মিনিটে ট্রেন ছেড়ে দিল কুমিল্লা রেলওয়ে স্টেশন থেকে।
Shalda Nadi railway station. Double line ক্রসিংয়ে সিলেট থেকে চট্টগ্রামমুখী পাহাড়িকা এক্সপ্রেস। ট্রেন প্রবেশ করছে কসবা রেলওয়ে স্টেশনে। বিকেল 4টা বাজে চলে আসলাম কসবা রেলওয়ে স্টেশন। চলে আসলাম কসবা রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য আখাউড়া জংশন। ট্রেন ছেড়ে দিল কসবা রেলওয়ে স্টেশন থেকে বিকেল 4টা 2 মিনিটে। পরবর্তী গন্তব্য আখাউড়া রেলওয়ে জংশন।
ইমামবাড়ি রেলওয়ে স্টেশন থ্রু পাস করে চলে যাচ্ছে মহানগর এক্সপ্রেস। ট্রেন প্রবেশ করলো আখাউড়া জংশন 4টা 15 মিনিটে। আখাউড়া রেলওয়ে স্টেশনে চলে আসলাম। 2 মিনিটের বিরতির পর ট্রেন আবার ছেড়ে যাবে। বিকেল 4টা 22 মিনিটে ছেড়ে গেল আখাউড়া রেলওয়ে জংশন। তিতাস নদী বিশাল কার্ভ দিয়ে এগিয়ে যাচ্ছে ঢাকামুখী মহানগর এক্সপ্রেস। 4টা 38 মিনিটে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন।
চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। এখানে 2 মিনিটের বিরতি আছে। পরবর্তী গন্তব্য আশুগঞ্জ রেলওয়ে স্টেশন। একই সময়ে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করল চট্টগ্রামমুখী চট্টলা এক্সপ্রেস এবং ঢাকামুখী মহানগর এক্সপ্রেস। Talshahar railway station. চলে আসলাম আশুগঞ্জ রেলওয়ে স্টেশন বিকাল 5টায়। ঢাকামুখী মহানগর এক্সপ্রেস প্রবেশ করছে ভৈরব রেলওয়ে সেতুতে।
ভৈরববাজার জংশন চলে আসলাম। পরবর্তী স্টপেজ নরসিংদী স্টেশন। 5টা 10 মিনিটে ট্রেন ছেড়ে গেল ভৈরববাজার জংশন। পরবর্তী স্টপেজ নরসিংদী। বাম পাশের লাইনটি চলে গিয়েছে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনের দিকে। বিশাল কার্ভ নিয়ে এগিয়ে যাচ্ছে ঢাকামুখী মহানগর এক্সপ্রেস। আন্তনগর মহানগর এক্সপ্রেস থ্রুপাস করে চলে যাচ্ছে শ্রীনিধি রেলওয়ে স্টেশন। থ্রুপাস করে চলে যাচ্ছি খানাবাড়ি রেলওয়ে স্টেশন। 5টা 40 মিনিটে ট্রেন প্রবেশ করলো নরসিংদী রেলওয়ে স্টেশন।
Subarna express. Platform পাই নাই। নরসিংদী রেলওয়ে স্টেশনে চলে আসলাম। পরবর্তী গন্তব্য ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখানে 2 মিনিটের বিরতি আছে। ডান দিকের যে লাইনটি আছে সেটি চলে গেছে ডাইরেক্ট জয়দেবপুর। আমরা যাচ্ছি টঙ্গী। টঙ্গী আউটারে দেখা হয়ে গেল যমুনা এক্সপ্রেসের সাথে। সন্ধ্যা 6টা 27 মিনিটে চলে আসলাম ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। পরবর্তী স্টপেজ ঢাকার Kamalapur railway station. Titas commuter.
দেওয়ানগঞ্জগামী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস। কিশোরগঞ্জগামী 11 সিন্দুর গোধূলি। সন্ধ্যা 7টা 5 মিনিটে ট্রেন প্রবেশ করছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। অতঃপর চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকের মতো যাত্রা আমার এখানেই শেষ। আগামী কোনো যাত্রায় আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।